২০২৪ সালে গাজায় ছয়বার ইন্টারনেট বন্ধ করেছে Israel. গাজার ওপর Israel এর অবরোধ অব্যাহত রয়েছে এবং ২০২৪ সালে একাধিকবার ইন্টারনেট অ্যাক্সেস সীমাবদ্ধ করা হয়েছে। ইসরায়েলি বাহিনী গাজার ইন্টারনেট এবং টেলিযোগাযোগ অবকাঠামো ধ্বংস করার জন্য পরিকল্পিতভাবে ইন্টারনেট বন্ধ করেছে। মধ্যপ্রাচ্য ও উত্তর আফ্রিকার দেশগুলোর মধ্যে এটি সবচেয়ে বেশি ইন্টারনেট বন্ধের ঘটনা। এই বিষয়ে একটি প্রতিবেদন প্রকাশ করেছে আন্তর্জাতিক মানবাধিকার সংগঠন অ্যাক্সেস নাও। ২০২৪ সালে গাজার ইন্টারনেট ছয়বার বন্ধ করার পর এই পরিস্থিতি আন্তর্জাতিকভাবে নিন্দিত হলেও Israel এর বিরুদ্ধে তা কার্যকর কোনো পদক্ষেপ নেওয়া হয়নি। কাতার ভিত্তিক সংবাদমাধ্যম আল জাজিরা এক প্রতিবেদনে জানায়, Israel এর দখলদার বাহিনী একাধিকবার গাজার ইন্টারনেট এবং টেলিযোগাযোগ অবকাঠামো ধ্বংসের চেষ্টা চালিয়েছে। এটি গাজার সাধারণ মানুষের জন্য অত্যন্ত ক্ষতিকর হয়ে দাঁড়িয়েছে, কারণ তারা একদিকে যুদ্ধের কবলে পড়ছে, অন্যদিকে তাদের যোগাযোগের সুযোগও সীমিত হয়ে যাচ্ছে। অ্যাক্সেস নাওয়ের প্রতিবেদনে আরও বলা হয়েছে, এই ইন্টারনেট বন্ধের ঘটনাগুলো বিভিন্ন যুদ্ধাপরাধের সঙ্গে সম্পর্কিত। এর মধ্যে রয়েছে গণবাস্তুচ্যুতি, হাসপাতাল এবং আশ্রয়কেন্দ্রগুলোকে লক্ষ্যবস্তু করা, মানবিক সহায়তা বন্ধ করা এবং বেসামরিক নাগরিকদের ওপর বোমাবর্ষণ চালানো। এসব কার্যক্রমের মধ্যে গণহত্যা এবং মানবাধিকার লঙ্ঘনের বিষয়টি স্পষ্টভাবে উঠে এসেছে। ২০২৩ সালের অক্টোবর মাস থেকে গাজায় শুরু হওয়া যুদ্ধ এখনও চলছে। এই সংঘর্ষে ৪৮,০০০-এরও বেশি মানুষ নিহত হয়েছেন এবং অনেক মানুষ গৃহহীন হয়ে পড়েছে। ১৯ জানুয়ারি থেকে যুদ্ধবিরতি কার্যকর হলেও এর মধ্যে বন্দি বিনিময় এবং ইসরায়েলি সেনা Gaza থেকে প্রত্যাহারের বিষয়টি অন্তর্ভুক্ত রয়েছে। তবে গাজার মানুষের জন্য শান্তি প্রতিষ্ঠা এবং সংকটের সমাধান এখনও অনেক দূরে। জাতিসংঘের মতে, Israel এর হামলায় গাজার প্রায় ৮৫% ফিলিস্তিনি বাস্তুচ্যুত হয়েছেন এবং এ অঞ্চলের ৬০% অবকাঠামো ধ্বংস হয়ে গেছে। পরিস্থিতি এমন যে গাজার মানুষের জন্য মানবিক সহায়তার মাধ্যমে জীবনযাত্রার মৌলিক সুযোগগুলো অনিশ্চিত হয়ে পড়েছে।